যোগ্যতার চেয়ে বেশি কিছু পেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়েও না। মনে রেখো, তোমার বর্তমান অবস্থায় শেষ গন্তব্যস্থল নয়, অসাধারণ কিছু আসার এখনও বাকি আছে। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। মানুষ যতই সুখী হোক না কেন, অতীত নিয়ে অনুশোচনা থাকবেই। তুমি পূর্বে কি করেছো তা কখনোই পরিবর্তন করতে পারবে না, কিন্তু ভবিষ্যতে তুমি কি করবে তা তোমারই হাতে। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। আড়ালে কাজের বিঘ্ন ঘটায়, সামনে ভালো কথা বলে। যারা উপরে মধু অন্তরে বিষ, তাকে পরিত্যক্ত করাই উচিত। বেইমান কখনোই কাঁদে না, আর স্বার্থপর কখনোই স্মৃতি মনে রাখে না। আমার খারাপ সময়টা যদি একান্তই আমার হয়, তাহলে আমার ভালো সময়টা আমারই থাক। সব কিছু বুঝেও বেশিরভাগ সময়ই কিছু না বোঝার ভান করে থাকি, শুধুমাত্র জীবনে কাউকে হারাতে চায় না বলে। কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ অনেক ভালোবাসার পরেও প্রাপ্য দেয়নি, চুপ হয়ে যান। কোনো মানুষ অনেক অপমান করছে, চুপ হয়ে যান। কেউ ঠকিয়ে গেছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করছে, চুপ হয়ে যান। কেউ বিশ্বাসঘাতকতা করছে, চুপ হয়ে যান। এমন নীরব হয়ে যান যে সেই মানুষগুলোই যেন আর কখনোই আপনার শব্দ কিংবা ছায়া না দেখে। মৃত হয়ে যান তাদের কাছে। প্রতিজ্ঞা করুন আর কখনোই ঘুরে তাকাবেন না। শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলে আপনি কষ্ট পাবেন না। এই যে নীরবতা আপনাকে দম বন্ধ করা আর্তনাদ দিবে, কিন্তু অপরপক্ষে দিবে আফসোস। আসলে আমরা হারাবার ভয়ে শব্দ দিয়ে প্রতিবাদ করি, কিন্তু আপনি জানেন কি, যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি, আপনাকে দম বন্ধ কান্নার অনুভূতি দিয়েছে, তারা আপনার কেউ না। তাই শব্দ দিয়ে, কান্না দিয়ে, দুনিয়ার সমস্ত মূল্যায়ন সময় দিলেও ওরা আপনার মূল্য বুঝবে না। তাই নিজের স্বার্থে বাঁচুন, নিজেকে ভালোবাসুন। আপনার একজন সৃষ্টিকর্তা আছে। সকল দুঃখ কষ্ট চাওয়া পাওয়ার কথা সৃষ্টিকর্তাকেই বলুন, তিনি সব কিছুই সমাধান করবে।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ধন্যবাদ।